হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন সাত সকালবেলায় নিয়ে আসলো দুই ব্যাগ ভর্তি করে মাছ। এই তো ঢেলেও নিচ্ছে। তো মাছগুলো খুবই সুন্দর, দেখুন বিভিন্ন ধরনের মাছ, কাজলি মাছ, তারপরে হচ্ছে খল্লা মাছ, এরপরে শিলং মাছ, বাচা মাছ, সেই সাথে কিছু ঘাড়ুয়া মাছও আছে। তো কার দৃষ্টিকে কি কোন নামে ডাকে মাছগুলোকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা যে নামে ডাকি সেটা তো বললামই। তো মাছগুলো সবার অনেক পছন্দের। এই যে দেখুন, এটা হচ্ছে নলা মাছ, তারপরে এটা হচ্ছে কার্ফু মাছ, এরপরে একটি এই যে দেখুন এটা হচ্ছে কালীবাউস। এই মাছটা কিন্তু খেতে খুবই স্বাদ সব কটা এই এই মাছ কটার মধ্যে। দেখুন কত সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাছগুলো হচ্ছে আমাদের মানে ফ্যামিলির সবার অনেক বেশি পছন্দের। তো আসুন কাটাকাটি করি। মাছগুলো কাটতে একদম সহজ, তাই তো মাছগুলো খুব সহজ করে কেটে নিলাম, কেটে নিলাম না কেটে নিচ্ছি। যাই হোক, মাছগুলো দেখে আমাদের সবার খুব ভালো লাগতেছে, খুব সুন্দর মাছ এনেছে। Bye bye.